রানী আছেন টেনশনে, টান পড়েছে পেনশনে। আরে রানী আছেন টেনশনে, টান পড়েছে পেনশনে, ভেজাল দিয়ে চলে না, কখন কি হয় কে জানে। আরে রানী আছেন টেনশনে, রানী আছেন টেনশনে, রানী আছেন টেনশনে। ও দাদা গো, ও দিদি গো, ও দাদা গো, ও দিদি গো, নভেম্বরে এসআইআর, ভুতুরে ভোট পগার পার, রানীর ঘুম আর হয় না রাতে, ঘুম ভেঙে যায় বারংবার, রানী আছেন টেনশনে, রানী আছেন টেনশনে। আরে ছক কষে যায় রানীর দল, ভুল বকে যায় অনর্গল, দিন রাত্রি চুলকে মাথা, ভোটার লিস্টে মেশায় জল, রানী আছে টেনশনে। আরে বাংলা বললে বাঙালি, বাংলা বললে নাকি বাঙালি, জোর গলাতে চেঁচালি, এসব নাটক করার পরেও পড়বে ধরা সব জালি, রানী আছে টেনশনে, টান পড়েছে পেনশনে। তো ভাই, ভাই, জোট বাঁধো সব একসাথে, বাঁচতে হবে ডাল ভাতে। জোট বাঁধো সব একসাথে, বাঁচতে হবে ডাল ভাতে। চোর তাড়াতে লড়াই হবে, লড়তে হবে দিন রাতে। রানী আছে টেনশনে, টান পড়েছে পেনশনে। শেষ কথা একদম। 26-এতে পগার পার। ও রানী, 26-এতে পগার পার, জ্বলবে তারা আসমানে। 26-এতে পগার পার, জ্বলবে তারা আসমানে। বিদায় নেবে চোর ছ্যাঁচড়, রানী আছে টেনশনে, রানী আছে টেনশনে, টান পড়েছে পেনশনে। চুপ হবে তারা পগার পার, জ্বলবে তারা আসমানে। রানী আছে টেনশনে, রানী আছে টেনশনে, টান পড়েছে পেনশনে। ভারত মাতা কি জয়। সবাই একত্রিত হন, একসঙ্গে হন। হিন্দুত্বের অপমান, বাঙালির অপমান, চোর ছেচরের হাতে আমরা আর সইব না, সইব না আর বাংলা।